বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Hijbullah ITC Academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করছি নবম দশম শ্রেণীর অনুশীলনী 3.2 এর 3 নম্বর পর্ব। এখন 3 নম্বর পর্বে আমরা 6 নম্বর অঙ্কটি সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করব। 998 একের 6 নম্বর, একের 6 নম্বরে হলো 998, 98 এর ঘন নির্ণয় করি। তাহলে 900 যোগ 98 এই ঘন নির্ণয় করি। এখন 900 যদি আমরা এ ধরি, 98 যদি আমরা বি ধরি, তাহলে এ কিউব হলো যে 900, A cube plus thrice A square B plus thrice A B square B square plus B cube. এই এখন আমরা যদি 3 3 9 9 81, 3 81 কত হয় আমরা যদি এক হিসাব করে দেখি, আমরা যদি 900 গুণ 900 গুণ 900 লিখি তাহলে হয় আমাদের 72 কোটি 90 লক্ষ হয়। আমাদের 72 কোটি 90 লক্ষ। এই 72 কোটি 90 লক্ষ হয়। এখন প্লাস এটা যদি 900 2 দিয়ে গুণ দিই, 100 গুণ 900, এইবার হইলে যে গুণ 98 গুণ 3। এখন হলো এখানে হলো যে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 23 কোটি 91 লক্ষ 40 হাজার, 23 কোটি 81 লক্ষ 40 হাজার। এখন এখানে হয়েছে, এখানে হয় যে 98 গুণ 98, এইটা হবে 900 দিয়ে গুণ 900, এবার 3 দিয়া। এখন আরেকবার দেখি, 98 গুণ 98, তারে দিয়ে যদি 900 দিয়া, তাই যদি 3 দিয়া, তাহলে আপনাদের একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 2,59,30,800, 2,59,000, 2,59,030, 2,59,30,800 প্লাস এখন 99 98 গুণ 98 গুণ 98, এখন হয় 9,941,192, 9,41,192। এখন আমরা যদি এই সব যোগ না করে, তাহলে আমরা যদি 998 তিনবার গুণ করি তাহলে আমাদের রেজাল্ট পাওয়া যাবে। তাহলে আমরা যদি 998 তিনবার গুণ করি তাহলে আমাদের রেজাল্ট আসবে যা, তা দেখি 998 গুণ 998 গুণ 998। এখন দেখি আরেকবার 998, 998 গুণ 998 গুণ 998। এখন আসে একক দশক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 994 কোটি 11,992, 994 কোটি 11,992, এই আনসার। এখন আমরা যদি আবার ধরি, একবার যদি অঙ্কটা বুঝাই তাহলে আমাদের অঙ্ক হলো 999, 900 যোগ 99, তাই 900 যদি এ ধরি আর প্লাস 98 যদি বি ধরি, না 999 998। এখন যদি এ প্লাস বি হোল কিউবের সূত্র, এ প্লাস বি হোল কিউবের সূত্রে A cube plus thrice A square B plus thrice A B square plus B cube. এখন যেখানে এ বলবো তখন 900, বি বললে 98, তাই A cube plus thrice A square B plus thrice A B square plus B cube. এটার আবার তিনবার করলে হয় এই 27 লক্ষ 27 কোটি 90 লক্ষ, আর এটা যদি তিনটা নেবে 9 নং 81, আর চারটে তিনটে শূন্য দুইটা শূন্য হবে চারটে শূন্য, আর এটার আবার 98 দিয়ে গুণ যে রেজাল্ট হবে এটা 3 দিয়ে গুণ দিলে হয় এই রেজাল্ট আমাদের। আবার এটার 98 গুণ 98 হে 900 হে 3 দিয়ে গুণ দিলে আমাদের এই হয়, আবার 98 তিনবার করলে আমাদের রেজাল্ট এই। এখন এই সব যোগ না করে আমরা যদি 998 তিনবার লিখে গুণ করি, 998 গুণ 998 গুণ 998, এবার রেজাল্ট আমরা এটা আসবে। এই তো যোগ করার চাইতে আমরা ওই তিনটা গুণ করবো তিনবার, তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। এখন আমরা যদি এখন ভিডিওর অঙ্কটি বোঝার জন্য আবার একবার বলি, 998-এ যদি আমরা এ ধরি, ওই 998-এ আমরা যদি 900 যোগ 98 লিখি, এ 900-রে যদি এ ধরি আর 98-রে যদি বি ধরি, তাহলে আমরা কিন্তু অঙ্কটা সোজা এ প্লাস বি হোল কিউবের সূত্রে ফেলাইতে পারি। আমরা যেখানে এ বলবো সেখানে 900 লিখবো, যেখানে বি বলবো সেখানে 98 লিখবো। তাহলে A cube plus thrice A square B plus thrice A B square plus B cube. এখন 900 গুণ 900 গুণ 900, তাতে হয় 72 লক্ষ 90, 72 কোটি 90 লাখ। এবং ওখানে যদি 900-রে দুইবার দিয়ে দুই 900 গুণ 900, তা যে রেজাল্ট সে 98, যে রেজাল্ট হয় সেটা আবার তাকে আবার 3 দিয়ে গুণ, তাহলে হয় একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 23 কোটি 81 লক্ষ 40 হাজার। আর তারপর যদি পরের স্টেপ যদি 98 গুণ 98 হেরে 900 হেরে 3 দিয়ে দিলে হেলে হয় একক দশক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 25 কোটি 93 লক্ষ 800। এবং 98 গুণ 98 গুণ 98 তিনটা হয় একক দশক হাজার অযুত লক্ষ নিযুত 94 লক্ষ 11 একক দশক শতক হাজার অযুত লক্ষ 9 লক্ষ 81 41,192। এখন আমরা এই চারটে সংখ্যারে চারটে অঙ্ক গুণ না করে আমরা যদি 998 গুণ 998 998 গুণ লিখি তাহলে আমাদের অঙ্ক হয়ে যায়। তাহলে এখন আমরা অঙ্কটা মোটামুটি বুঝলাম এবং এর বারবার দেখার পরে আমরা এটা একটা সোজা অঙ্ক, কারণ সূত্রটা প্রয়োগ যেখানে এ বলবো সেখানে 900 লিখবো, যেখানে বি বলবো সেখানে 98 লিখবো, লিখে আমরা যোগ বিয়োগ গুণফল যাই করি যে অঙ্কের যা চাই তা দিলে আমাদের অঙ্ক হয়ে যাবে। ভিডিওর শেষে সকলের প্রতি একটি ছোট্ট অনুরোধ থাকবে, চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিন। এবং যারা পূর্বে লাইক ও সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।